খারাপ, বাসে একটা সিট নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
আর যাই দাঁড়িয়ে যেতে
শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে হচ্ছে বিয়ের কনে যাত্রী। আগের ভিডিওগুলো দেখেছো, একদিন আইবুড়ো ভাত ছিল, তারপরের দিন বিয়ে হয়েছে। আজকে হচ্ছে বিয়ের কনে যাত্রী। বাজে এখন নটা আঠাশ, আর এখন বেরিয়ে যাব। বিয়েটা হচ্ছে ঘিদহ গ্রামে, বোলপুর রোড থেকে ভাই আট থেকে দশ কিলোমিটার। তো বাস আছে, বাট বাসে যাওয়ার প্ল্যান নেই, বাইকে যাওয়ার প্ল্যান আছে। দেখা যাক কি হয়। মিয়াও মিয়াও। এখন বেরিয়ে পড়েছি। বাস এখান থেকে ভাই পাঁচশো মিটার দূরে আছে। বলছি ভাইপোরা সিট পাওয়া যাবে? সিট পাওয়া যাবে এখানে?
না, চলে আসো।
বোলপুর লাইনে বাস, দুর্বার গতি।
আমরা নিজেরা সিট পাই না, হয়তো
আর দেখো আমাদের কন্ট্যাক্ট কন্ট্রাক্টর পেট ভাঙা একটা ভাইপো। টোটাল দুটো বাস করা হয়েছে, পিছনে একটা আছে, এটা হচ্ছে প্রমিলা, আর ওদিকে হচ্ছে দুর্বার গতি। দুটো বাসেই আমাদের জন্য সিট নেই। এই তুই দাঁড়া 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 দাঁড়া, ছেলেবেলায় খোঁজ না একটা মৌলভী সাহেবের সাথে। এত বড় বাস শুধু দেখতেই সুন্দর, বাসে কিন্তু একটা সিট পাচ্ছি না। এখন বাইক নিয়ে যাবো আব্বাকে নিয়ে। তোমাদের ভাগ্যটা খারাপ, বাসে একটা সিট নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
আর যাই দাঁড়িয়ে যেতে
নাচ একবার, নাচ একবার, নাচ, আমার নাচ।
সিট যে আসল লোক সিট পায় নাই, তাহলে তো হাই করে দেবে যে সিট পাই নাই বলে।
গাইস, প্রথমে প্ল্যান ছিল যে বাসে যাবো, প্রথমে প্ল্যান ছিল আমার বাইকে যাবো, তারপর প্ল্যান হলো বাসে যাবো। এখন আবার বাইক এসেছি, কারণ আমার আব্বা বলছে নাকি বাইক নিয়েছো, আমি তোর সাথে যাবো।
জুম কর, জুম কর, জুম কর।
এখন বিয়ে বাড়ি পৌঁছে গেছি সবার আগে। প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো ভাই, সেই ফার্স্টটা দেখো মা, খাওয়া দাওয়া হোক, এই মাত্র এলাম, এখন সব আসছে। আর এরা হচ্ছে ক্যাটারিং এ ভাই। তোমাদের বাড়ি কোথায়? এখানেই বাড়ি? সত্যি ভাই বাইক নিয়ে এসেছি বলে ভাই হ্যাপি আরাম এসেছি, কিন্তু দেখাতে পারিনি। আর তার আগের ক্লিপগুলো দেখাবো যারা। আমি এসেছি প্রায় আধ ঘন্টা আগে, ঠিক আছে, এখনো পর্যন্ত বসে আছে, আমাকে খাবার দেয়নি। ওই দিকটা দেখো সব এখন আস্তে আস্তে বাসের লোক, যেসব প্যাসেঞ্জার গুলো ছিল, বাসের প্যাসেঞ্জার গুলো, তারা এইমাত্র এন্ট্রি নিল। ওই দেখো আমার ভাই একটা আছে ওইদিকে, দেখা রে বদনকে দেখা, এই দেখো বদন।
মদন মাড্ডি।
আর এইগুলো সব ভাইপো, এই হচ্ছে খেজুর খাওয়া ভাইপো। সে কালকে দেখলে না বিয়ে করার খুব ইচ্ছা, এর জন্য একটা দেখেছি আমি। সবার প্রথম দিয়েছে চারটে জলের বোতল অ্যাক্টিভ, এরপর দিয়েছে একটা করে কোল্ড ড্রিঙ্কস, যেটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। যদি এটা মানে এম এমআরপি আছে, এটা ছ টাকাতে পাওয়া যাবে। সলিড খেতে খেতে কিন্তু একটা জিনিস খুব খারাপ, আমার আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে অন্য কোম্পানি, ওদেরকে দিয়েছে অন্য কোম্পানি।
আহা মাজা আর আমাদের স্লাইস।
যাই হোক, ওরা হচ্ছে বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, ওই জন্য ওদেরকে মাজা দিয়েছে।
হ্যাঁ,
ওদের এই নামটা পড়তে অনেকটা অসুবিধা হবে, তার জন্য ওদেরকে মাজা দিয়েছে। ঠিক আছে, আমার সাথে বলছে যে কোনো ফ্যাসিলিটি দেখ ফলে। এরপরে দিয়েছে আমাদেরকে খেজুর, এটার দাম কত?
পাঁচশো পনেরো।
দশ টাকা হবে। তিনটে তিনটে ছিল।
তিনটে তিনটে দিচ্ছি দশ টাকা।
এখানে এক পিস আপেল দিয়েছে, এটার দাম কত জানি না।
ঘোলা ডিম
এখানে একটা গোলা ডিম দিয়েছে, না গোলা ডিম নাই, ডিম উটের উটের ঘোড়ার ডিম, ঘোড়ার ঘোড়ার।
মুটের ডিম আমাকে। হ্যাঁ
দেখো ফলের নাস্তা সব শেষ করে দিয়েছে। আমি বল কেমন লাগছে কাঁচা ডিমটা?
সেরা কাঁচা ডিমটা ভালো, তোমার জন্য রেখে দিয়েছি।
আমার জন্য, আমার আছে গো এখানে গোলা ডিম, তো তুমি এখানে কাঁচা ডিম কিনে খাবে তোমারও। নাম খারাপ করিস না। এই দেখো বড় ভাই, কারো যদি পছন্দ হয় বলবে। মাঝেরটা এই ধরো একদম গ্রিন কালারে পড়ে এসছে।
আমি কেমন করবো, বড় বড় ভাই খুব পছন্দ।
পছন্দ হলে বলবে। মুরগিটা মনে হয় ইচ্ছা, না না শোন শোন, মুরগিটা হয়তো এটা ইচ্ছাকৃত পারেনি, ঠিক আছে, ওকে জোর করে পারানো হয়েছে ডিমটা, ওই জন্য এরকম অবস্থা।
আর তো এই ডিমটা, এই ডিমটা হাফ তা দিয়েছি, এই জন্য লাল হয়ে গেছে। ট্রেনে বার করলে যেটা কিন্তু বেরো বলতে চাইছো।
না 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 একটা।
নানপুরি পড়ছে, নানপুরি নানপুরি নানপুরি,
এরপর দিয়েছে বিকাশে যেরকম পরোটা খায় না, এখন না না তার সাথে এরকম ঘুগনি, এটা দশ কুড়ি টাকা হবে।
Chilli chicken.
খাওয়া দাওয়া এখন Complete. আর পাশ দিয়ে গিয়েছে আমাদের অজয় নদ, ওখানে গিয়ে আড্ডা মারবো। Thank you জানাই এখানে ক্যাটারিং এর টিমকে, কারণ আমাকে তিনটে বোতল গিফট দিয়েছে। এদেরকে দেখা
যাবো কিন্তু ও বাঁধে নাম গো।
খাওয়া দাওয়া করে এখন চুপ কর চুপ কর খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি এই অজয় নদীর বাঁধ থেকে নেমে ওখানে বলছি না একটা ভালো ব্রিজ আছে ঘুরতে, এই দেখো আমাকে গাইড করবে গাইডার।
গাইডার
এখন আমরা পৌঁছে গেছি অজয় নদীর গাবাই, মানে ধারে। ওইদিকে দেখো, দেখা দেখো দেখো,
আসল জায়গা দেখা এই
ফোন পড়ে না, তুই পড়ে যা যাবি।
ওই দেখো মসজিদটা মিডিলে এই পিলার রয়েছে না,
ওইটা।
ওই ফ্ল্যাটটা মসজিদ
মসজিদ ছিল এইখানে।
অজয় এইতে ভেসে গেছে। হায় আল্লাহ। আর ওই দেখো সামনে একটা বাঁশের ব্রিজ।
আসো এইদিকে, আসো এইদিকে আসো।
আর এই মাঝে এটা দেখো, এটা ছিল মসজিদ, কিন্তু ভেঙে গেছে, দুঃখের ব্যাপার। আর ওইটা হচ্ছে বাঁধ। এখন চলে এসেছে একটা নৌকার উপরে, কত বড় নৌকাটা দেখো, এই লাগছে কিন্তু। একটা দুঃখের ব্যাপার, এই নৌকাটা কিন্তু আর সামনের দিকে যাবে না।
কিসে এলে কোন বাসটা ছিল?
এই যে ভালো হয়েছে।
আর গাই ছেলেটা একা নৌকায় পড়ে গেছে। এই এদিকে আসো, টানবে কেন? লোকে টানবে না, আর সবাই পারে, আর এই ছেলে একা নৌকায় পড়ে গেছে বেচারি।
আর এটা হচ্ছে বাঁশের ব্রিজ অজয় নদীর উপরে। এটা পেরোতে নাকি দশ থেকে বারো টাকা নেয়। ওখানে কুঁড়ে আছে, কুঁড়ে ওরা মানে টাকা নেবে, তারপর তোমাকে এদিক থেকে ছাড়বে। সেই জায়গা ভাই।
আমরা এতক্ষণ কোথায় আড্ডা মারছিলাম দেখো, ওটা হচ্ছে বীরভূম ওই দিকটা, এই গ্রামটা হচ্ছে বীরভূম, আর এটা হচ্ছে বর্ধমান।
আমরা নিজেদের জায়গায় আড্ডা মারছি, আমরা নিজেদের আমরা নিজেদের জায়গায় আড্ডা মারছি।
আমরা বর্ধমানে আছি। এই দেখো বীরভূমের ছেলে আমাদের বর্ধমানে চলে এসেছে। এখন আবার যাবো বীরভূমে ডিনার লাঞ্চ করতে। ভাই কত রিস্ক করে এখানে, প্রচুর রিস্ক।
রিয়াকশনটা দেখা মুখে।
আল্লাহ আল্লাহ করছে এখন। হ্যাঁ পেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বুলেট নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার চাচাতো ভাই বুলেট ক্লাসিক দু হাজার চব্বিশের মডেলটা। চব্বিশ তো না তেইশে?
হ্যাঁ চব্বিশ।
তেইশের। সেই টান ভাই, বদ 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 এলাম, জানি না ওর কত তেল খাবে, খড়ে গিয়ে গাল দেবে। এত খাওয়া খেয়েছে পেটে লাগছে না।
খাইনি, তুমি তো আমার ভাগে সব খেয়েছো, ডিম থেকে শুরু করে।
হ্যাঁ ওই কাঁচা ডিম ডিম খেলে বল, ওই জন্যই এরকম হয়েছে,
হ্যাঁ,
ডিমটা কে খেলো?
ওই জন্য পেটে লাগছে। তুই খেয়েছিস কাঁচা ডিম?
তা ঘোড়ার ডিম।
হ্যাঁ ঘোড়ার ডিম বল, পেটে লাগছে। এই দেখো আমাদের সব কনে যাত্রী সব এখানে দাঁড়িয়ে আছে এইভাবে, মানে এখন এখন আমাদের টাইম আছে।
এটা ভিডিও দিলে এটা
এই দেখো ভাই এটা কি বলছে, এই দেখি দেখি, এটা এখানে বলছে আলু আলু বসাই। আমরা আজ পর্যন্ত দেখিনি, because মানে কারণটা হচ্ছে আমাদের ওদিকে আলু চাষ হয় না। এখানে নাকি এদিকে একটা করে বীজ দেয়, ঘুরে ঘুরতে ঘুরতে এই চেনটা দ্বারা কিছু হয় বল?
ওই তো নিচে পড়ে যায় যে মাটি এটা ভরে দেয়।
এটা মাটিতে
ট্র্যাক্টর, ট্র্যাক্টর দ্বারা সবকিছু ট্র্যাক্টর দ্বারা হয়।
হ্যাঁ, ট্রাক্টর। আর মানুষ চাই, চারটা মানুষ।
চারটে মানুষ চাই নাকি, মানে এখান থেকে ধরে ভরতে হবে, মানে চারটে মুনিশ চাই, যদি না থাকে কিন্তু তার চাষ বন্ধ।
হ্যাঁ,
কি বলিস?
না মুনিশগুলো গাড়ি বলছে, মুনিশগুলো গাড়ি, যার গাড়ি।
হ্যাঁ ও মানে ভাড়া খাটায়, যেরকম আমাদের ধান কাটা মেশিন খাটায় সেম নাকি?
হ্যাঁ,
আচ্ছা কত করে ঘন্টা এই গ্রামের ছেলে আছে গো? গ্রামের ছেলে আলু চাষ করে খায়, সে নাকি কত ঘন্টা জানে না। ওই দেখো উনি আবার একজন একজনকে ডাকছে, বলছে ভাই এখানে কত ঘন্টা নেই এই মেশিনটা?
বল এখানে মেশিনটা আমাকে তুলো না তাহলে বলছি চোদ্দশো টাকা লাগে।
হুম মানে বেশ বলো, চোদ্দশো টাকা ঘন্টা। এক ঘন্টায় কত বিঘা ফেলে, মানে কত বিঘা বসাই এক ঘন্টায়?
এক ঘন্টায় দু বিঘা বসাবো।
দু বিঘা।
আমাকে বলে একজনে বলো বত্রিশশো। না
না না এগুলো সবগুলো হচ্ছে আমাদের, না এদের গ্রামের সাবস্ক্রাইবার না, আমার সাবস্ক্রাইবার।
তোমাদের কিরকম?
তো সরে যা রে তো ক্যামেরাম্যান।
হ্যাঁ, তাহলে আমাদের গ্রাম বলছে কি না?
হ্যাঁ আমি কি দেখা
নাম কি সব বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ভালো লাগে তো ভিডিও? কিসে পড়ো সব? Six seven five. এখন বাজে পাক্কা তিনটে, আর আমার মামাই তো ভাই দেখো হাঁ করে আমার দিকে তাকিয়ে মধ্যে খেয়ে ফেলবো আমাকে। ওকে বলে রে এইরকম গাল দিবি না, ভালো করে দেখো আমার মামাই তো ভাই এই হালসাল বিয়ে হয়েছে, আর এই দেখো এটা ওর ছেলে।
তাহলে লিখে আছে এ ফলো ইউটিউবার সালার।
গাইস বহু কষ্ট করে ওদিকে যে প্যান্ডেলটা আছে ভাই পুরোপুরি ফুল হয়ে গেছে, তো ওখানে বসার কোনো জায়গাই পাইনি। প্রথমে গিয়ে খ্যাপার মতো দাঁড়িয়েছিলাম, তো এদেরই একটা স্টাফ, মানে স্টাফ বলতে গেলে, সে আমাদেরকে বললো যে ওখানে ইয়ে করতে হবে না, আমার সঙ্গে আসুন। এলাম, এখানে সিট করে দিল। মানে সে সরকারি সরকারি ট্রেনে সরি বাসে যেরকম হয় না, এসে বসিয়ে দেয়, সিট খালি থাকবে সে। বহু অপেক্ষার পর এখানে এখানে কি বলে এটা দস্তরখানা।
দশ টাকা না
এখানে সবার প্রথমে একটা দিয়েছি অ্যাক্টিভা, যার বাজার মূল্য দশ টাকা, কিন্তু একসঙ্গে নিলে পড়বে হচ্ছে ছ টাকা।
কি বলছিস তুই? তোকে লিখতে বলছিস মেয়ে পটাবি বলছিস না?
আমি বলি নাই গো, আমি বলি নাই গো।
পটা ভাই পটা, তুই পটা। তাহলে চাচা বলো
যাই হোক আমাদেরকে এখানে বসাই মানে বসতে দিয়েছিল। তারপর বলছে নাকি এখন আমাদের আদার্স এখনো লোক আছে ওদিকে দেখো না, ও ওদিকে আছে লোক আছে তো।
দেখে জিনিস মাটিতে ইনস্টাগ্রামে।
দিয়ে এখন বলছে নাকি আমাদেরকে মেন প্যান্ডেলে বসতে হবে, যেখান থেকে অলরেডি একবার ঘুরিয়ে দিল।
যে কবারে পড়লো। হ্যাঁ চাচা, চাচা কবারে পড়লো? তিনবার, তিন পাঁচবার। দেখো ভুঁড়ি দেখো, আরে।
দেখো সব খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখনো খেতে পেলাম না। লম্বাই বাজে এখন সন্ধ্যা সাড়ে সন্ধ্যায় বলতে গেলে পাঁচটার কাছাকাছি।
সন্ধ্যা লাগে বিকাল।
খেতে আর ভালো লাগছে না ভাই, সাড়ে চারটে বাজছে।
ধীরে খাওয়া দই এইছে।
দিবে। হ্যাঁ। তাই তো সবাই তো।
Finally পৌঁছলাম বাড়িতে। তো এই ভ্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.